কুমিল্লা উত্তর এবং দক্ষিণ জেলার সম্মানিত নেতৃবৃন্দ কেন্দ্রীয় পঞ্চায়েত নেতৃবৃন্দ বিভাগীয় পঞ্চায়েত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কুমিল্লা মহানগরী সম্মানিত কাউন্সেল বৃন্দ ডেলিকেট বৃন্দ একই সাথে উপস্থিত কুমিল্লা মহানগরী কুমিল্লায় এখানে পোস্টিং ছিলেন এবং সে তার কারণে আমরা ওনার সব ছিলাম আমি জানি এখন কুমিল্লা মহানগরী দেখতে নিশ্চই অনেক পরিবর্তন হয়ে গিয়েছে বহু বছর দেশের বাইরে থাকতে আমি বাধ্য হচ্ছি আর দেশে ফিরতে পারিনি আর নিশ্চয়ই মধ্যে চেঞ্জ হয়ে গিয়েছে পরিবর্তন হচ্ছে মহানগরীতে আমরা তখন ছিলাম সার্কিট হাউজ সার্কেট হাউস যে আছে খুব সম্ভব একটি জেলা বিএনপি হোক মহানগরী বিএনপি হোক বিভিন্ন আবার একই কথা আমি বলবো তবে একটু ভিন্ন ভাবে আমি তোমাদেরকে যেদিন দায়িত্ব দিয়েছিলাম আহ্বায়ক এবং সদস্য সচিব হিসাবে সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই আজ আমি তোমাদেরকে বলবো তোমাদের এখন মূল একটি অন্যতম দায়িত্ব হচ্ছে কুমিল্লা মহানগরী সাধারণ মানুষ জনগণ যারা আছে তাদের আস্থা তোমাদেরকে অর্জন করতে হবে এবং কুমিল্লা মহানগরী সাধারণ মানুষ কুমিল্লা মহানগরী মহানগরবাসী যারা আছে তোমাদের কার্যক্রমের মাধ্যমে তাদের আস্থা যাতে দলের উপরে বৃদ্ধি পায় দলের প্রতি যদি তাদের আস্থা পারে সে ব্যাপারে তোমাদেরকে সর্বদা সতর্ক এবং সজাগ থাকতে হবে এবং সহকর্মীবৃন্দ আজকে যে সম্মেলন অনুষ্ঠানটি হয়ে গেল এই সম্মেলনের কি লক্ষ্য বা উদ্দেশ্য লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে সঠিক নেতৃত্বকে বের করে নিয়ে আসা যোগ্য নেতৃত্বকে বের করে নিয়ে আসা এবং এই নেতৃত্বের মাধ্যমে আমরা আমাদের দলকে যেহেতু এটা কুমিল্লা মহানগরী কুমিল্লা মহানগরীর প্রতিটি স্তরে প্রতিটি প্রত্যন্ত মানুষের কাছে যাতে আমরা আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্যকে পৌঁছে দিতে পারি আমাদের দলের নীতি আদর্শকে আমরা যাতে প্রতিটি মানুষের কাছে তুলে ধরতে পারি প্রতিটি মানুষকে আমরা চেষ্টা করতে পারি আমাদের এই আদর্শ নীতির সাথে একসাথে চলার জন্য এখন প্রিয় সহকর্মী আজকে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর আগে আমাদের প্রিয় এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া মহমান গঠন করেছিলেন আজকে প্রায় ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর ধরে ছয়টি নির্বাচনের ভেতক দিয়ে এর এছাড়াও বিভিন্ন আন্দোলন সংগ্রামের চড়া উত্তর তো এই আন্দোলন সংগ্রাম বিগত বিশেষ করে গত পনেরো ষোলো বছরের আন্দোলন সংগ্রাম গুণ খুন অত্যাচার নির্বাচন অত্যাচার নির্যাতন গাইবি মামলা মিথ্যে মামলা এ সকলের ভিতর দিয়ে বিএনপি পার্ক হয়ে এসেছে এর বাইরে গণতান্ত্রিক পন্থায় কর্মসূচি প্রায় ছয়টি নির্বাচনের ভেতর দিয়ে বিএনপি আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে কোন নির্বাচনে বিএনপি জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয়েছিল কোন নির্বাচনে বিএনপি বিরোধী দলের আসনে আসন গ্রহণ করেছিল আজ এই কারণে বিএনপি জনগণের ভেতর ভিত্তি স্থাপন করতে সক্ষম হয়েছে এত চড়াই এত নির্বাচনের ভিতর দিয়ে পার হয়ে আসার আজ আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে আমরা যারা বিএনপি করি আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিএনপি আজ জনগণের দলে পরিণত হয়েছে জনগণের আর নিজেকে রূপান্তর করতে পেরেছে আছে আমাদের অনেক প্রতিবন্ধকতা হয়তো আছে আমাদের কিন্তু তারপরে ওই প্রতিবন্ধক যেগুলো আছে সেগুলোকে পর্যায়ক্রমিকভাবে অতিক্রম করে আরো বেশি ভাবে আরো দৃঢ় ভাবে আমরা কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করব সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে এবং এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে আগামী দিন দু তিন সাল প্রিয় সহকর্মী বৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি রাজনৈতিক দল যেই দল জনগণের কথা বলে যেই দলের কাছে যখন সুযোগ থাকে সেই দল তখন চেষ্টা করে কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করা যায় প্রিয় একটি রাজনৈতিক দলের লক্ষ্য থাকে রাজনৈতিক উদ্দেশ্য থাকে লক্ষ্য থাকে কিভাবে তাদের নীতি আদর্শকে জনগণের কাছে নিয়ে যাবে কিভাবে বেশি সংখ্যক মানুষকে দলের সাথে সম্পৃক্ত করাবে পরিকল্পনা থাকে একটি রাজনৈতিক দল যদি সরকার গঠন করতে সক্ষম হয় তাহলে সেই পরিকল্পনা অনুযায়ী তারা দেশ পরিচালনা করবে সেই পরিকল্পনা অনুযায়ী তারা জনগণের জন্য সমাজের বিভিন্ন স্তরের জনগণ তাদের জন্য বিভিন্নভাবে পরিকল্পনা গ্রহণ করা এটি গণতান্ত্রিক বিশ্বে আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি গণতান্ত্রিক বিশ্বে একটি রাজনৈতিক দলের পরিকল্পনাকে যদি সফল করতে হয় তাহলে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে ভোটের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে সরকার গঠনের মাধ্যমে সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করে প্রিয় সহকর্মী একজন কৃষক কৃষিকাজ করেন একজন শিক্ষক শিক্ষকতা করেন একজন সাংবাদিক সাংবাদিকতা করেন একজন ডাক্তার চিকিৎসা সেবা দেন মানুষকে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের অন্যতম প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছে ভোট চাওয়া এবং নির্বাচন করা নির্বাচন দেখছি কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক ব্যক্তি বা কিছু সংখ্যক সংগঠন হঠাৎ করে বলছে কথায় কথায় বলে যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন চায় বিএনপি নির্বাচন ছাড়া কিছু বলছে না সকর্মী বিএনপি তো একটি রাজনৈতিক দল আমরা যেহেতু জনগণের বিশ্বাস করি জনগণের রাজনৈতিক শক্তিতে বিশ্বাস করি আমরা যেহেতু আমরা ভোট বা নির্বাচন চাইব জনগণের কাছে ভোট চাইব দেশের মধ্যে নির্বাচন চাইব এটি একটি স্বাভাবিক ব্যাপার এটি স্বাভাবিক ব্যাপার একটি স্বাভাবিক ব্যাপারকে কেন কিছু সংখ্যক লোক অস্বাভাবিকারেণ করতে চিন্তা সেটি দেখতে হবে এখানে কি অন্য কোনো আছে কিনা প্রিয় সহকর্মী বিন্দ বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে কারা সুবিধা প্রাপ্ত হবে কারা কাদের স্বার্থ উদ্যান হবে এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু আগে আপনাদেরকে একটি কথা বলেছি যে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বিএনপি সকল সময় আমরা স্লোগান দিয়েছি আমাদের একটি স্লোগানের মূল মন্ত্র বা মূল স্লোগান হচ্ছে জনগণই আমাদের সকল রাজনৈতিক ক্ষমতা উৎস সকল বৃন্দ আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি যে বাংলাদেশে যদি আমরা গণতন্ত্রের ভিত্তি রচনা করতে পারি আমরা অব্যাহত রাখতে পারি তাহলে এই দেশকে এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে আমরা যত বেশি আমরা যত বেশি দেশে গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখতে পারবো আমরা যত বেশি দেশে মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো তত বেশি আমরা দেশ এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে নিরাপদ রাখতে পারব এবং একটি বিষয় আমি পরিষ্কার ভাবে বুঝি দেশে যদি গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকে দেশে যদি মানুষের ভোটের অধিকার নিশ্চিত থাকে তাহলে বিএনপি সাংগঠনিক শক্তিশালী হয় দেশে যত গণতন্ত্রের ভিত্তি মজবুত হবে দেশে মানুষের ভোটের অধিকার যত নিশ্চিত হবে তত বিএনপির রাজনৈতিক ভিত্তি শক্তিশালী হবে তত বিএনপির রাজনৈতিক ভিত্তি তৃণমূল মানুষের মাঝে আরো বেশিভাবে ভাবে যাবে প্রিয় সহকর্মী আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি কাউন্সিল উপলক্ষে সমগ্র বাংলাদেশ বিভিন্ন জেলায় বিভিন্ন ইউনিটে বিএনপি কাউন্সিল অনুষ্ঠিত করেছে আজকে এখানে যেমন বিএনপি কাউন্সিলর বৃন্দ আছেন মহানগরী সহ জেলার পঞ্চায়েত বিএনপির বিভিন্ন নেতৃত্ব কর্মী বাহিনী আছেন একই সাথে বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন আসুন আজকে আমরা আজকে আমরা এই কাউন্সিলের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যে কাউন্সিলে যেমন কাউন্সিল অনুষ্ঠানের মাধ্যমে যেমন আমরা প্রতীক্ষা বন্ধ হয়েছি যে আমরা দলের ভিত্তিকে সঠিক নেতৃত্বের হাতে নিয়ে দলের ভিত্তিকে আমরা মজবুত করব একইভাবে আজকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে শুধু আজকে কুমিল্লা উল্ল্যাম্বন বলতে না বরং আসুন সমগ্র বাংলাদেশে বিএনপি তথা শহীফ জিয়া দেশের খালেদা জিয়ার যত সৈনিক আমরা আছি আমরা সকলে আজকের এই কাউন্সিল অধিবেশনে প্রতীক্ষা বন্ধ হই শপথ গ্রহণ করে যে যেই দাবি আদায়ের জন্য আমাদের শত হাজার সহকর্মী শহীদ হয়েছেন গুণ খুনের শিকার হয়েছেন যে বাংলাদেশের মানুষের যে দাবি রাজনৈতিক দাবি আদায়ের জন্য ভোটের অধিকার রাজনৈতিক দাবি বা বাক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের শত লক্ষ হাজারো নেতাকর্মী দায়নি মামলা মামলার শিকার হয়েছেন অর্থাৎ জনগণের ভোটের অধিকার যে দাবি সেই দাবি করতেই হবে আমাদেরকে এবং সেই সংগ্রাম আমাদেরকে অব্যাহত রাখতে হবে আজকে এইটি হোক আমাদের প্রতিজ্ঞা এইটি হোক আমাদের শপথ এবং প্রিয় সহকর্মী বৃন্দ শুধু বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করলেই হবে না একই সাথে আমাদেরকে নিশ্চিত করতে হবে সেই ভোট ভোটের জন্য এই দেশের মানুষ রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল প্রকার মানুষ জীবন পর্যন্ত প্রবানি দিয়েছে সেই ভোট যাতে মানুষ নিশ্চিন্তে দিতে পারে সেই ভোট যাতে মানুষ নিশ্চিন্তে দিতে পারে সেই নিশ্চয়তাও আমাদেরকে রক্ষা করতে হবে সেই নিশ্চয়তা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে ভোট প্রদানের আমাদেরকে নিশ্চিত করতে হবে প্রিয় সংখ্যা আজকে আমরা যদি পত্রপত্রিকা খুলি আমরা যদি দেশের বিভিন্ন দিকে তাকাই তাহলে আমরা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অস্থিরতা লক্ষ্য করছি একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দলে একজন কর্মী হিসাবে পরিষ্কারভাবে আমরা বুঝি যে স্বাভাবিকভাবে আজকে যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার আমরা খেরাই করে দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারে বিভিন্ন বিষয় নিয়ে জনগণ মনে বিভিন্ন রকম রোষে দেখা দিয়েছে আমরা এই সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা পরিষ্কারভাবে বলে এসেছি আমরা চাই এই সরকারকে সমর্থন করতে আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক কারণ বাংলাদেশের মানুষ মনে করে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের মানুষের অধিকার রক্ষার জন্য যা যা প্রয়োজন সেই কাজগুলো তারা করবে এই দেশের মানুষের রাজনৈতিক যে অধিকার যে অধিকারকে বহু বছর আগে পলাতক শৈরাচার রাতে আন্ধায় অস্ত্রের জোরে লুণ্ঠন করে নিয়ে গিয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সেই অধিকার বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দেবে কিন্তু গত কিছুদিন ধরে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সরকারের ভেতরে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন জনগণের অধিকার ফিরিয়ে দেবার ক্ষেত্রে এর ফলে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের অস্থিরতা তৈরি হচ্ছে আপনারা দেখছেন সিএস টিভি আমরা জনতার কথা বলি